একজন মা যখন অভিশাপ হয়ে দাঁড়ায়, সব মা ভালো হয় না। কিছু মা আছেন যারা নিজের ছেলের সুখ, শান্তি, ভালোবাসার সংসার ভাঙতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করেন না। তারা ভাবেন ছেলের বউ মানেই প্রতিযোগী, ছেলেকে ভালোবাসা মানেই তাকে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া। আর এই ভুল ভাবনার কারণে তারা হয়ে ওঠেন অভিশাপ, এক ভয়ঙ্কর অভিশাপ, যা ছেলের পুরো জীবনটাকেই জাহান্নামে ঠেলে দেয়। একটা ছেলে যখন নিজের সংসারে শান্তি চায়, স্ত্রীকে ভালোবাসে, সন্তানের ভবিষ্যৎ গড়তে চায়, তখন সেই মায়েরা শুরু করেন পেছন থেকে টানাটানি, খুঁচিয়ে, মিথ্যা দিয়ে, বদনাম চাপিয়ে, মানসিকভাবে চাপ দিয়ে সেই শান্ত সংসারকে রূপ দেন অশান্তির নরকে। শেষ পর্যন্ত ছেলে হয় ভগ্ন হৃদয়ের মানুষ, আর বউ অসহায় একটা চরিত্র, যার সুখ চিরদিনের মতো গলা টিপে মেরে ফেলে সেই তথাকথিত মা। এরা মা না, এরা ভেতরে ভেতরে পচে যাওয়া এক বিষাক্ত আত্মা, যাদের জন্য কোনো সংসারই টেকে না, শান্তি থাকে না, ভালোবাসা টেকে না। ছেলেকে দুনিয়ার সামনে রাখে বীর হিসেবে, আর পেছনে ছুরি মারে বউয়ের চরিত্রে, সংসারের শান্তিতে, এমনকি নিজের নাতি নাতনির ভবিষ্যতেও। জেনে রাখো, যারা অন্যের সংসার ভাঙে, যারা মিথ্যে দিয়ে কারোর ঘর চালিয়ে দেয়, তাদের জন্য উপরওয়ালার বিচার থাকেই, শুধু সময়ের অপেক্ষা। আজ কারো মা নামেই পরিচিত কেউ যদি তোমার জীবনে অভিশাপ হয়ে থাকে, তাহলে জেনে রাখো সে মা নয়, সে একজন বিষাক্ত মানুষ, যার প্রতি তোমার চুপ থাকা মানে নিজের জীবন ধ্বংসে সম্মতি দেওয়া। ভালোবাসা মানে অধিকার না, ভালোবাসা মানে সমঝোতা। আর মায়ের আসল ভালোবাসা মানে ছেলের শান্তি দেখতে চাওয়া, ছেলের সংসার টিকিয়ে রাখা। তারা হয়তো প্রার্থনা করেন রোজ, কিন্তু তাদের মন ভরা থাকে ঈর্ষা, হিংসার অহংকারে। এই মায়েরা কখনো বোঝেন না ছেলের ভালোবাসা ভাগ হয় না, বরং ছেলের ভালোবাসা বাড়ে, বিস্তৃত হয়। একটা বউ যখন নিজের প্রাণ দিয়ে সংসার করতে চায়, তখন সেই মা বারবার সেই স্বপ্নগুলোকে চুরমার করে দেন। মা শব্দটি তখন আর আশ্রয় হয় না, হয়ে ওঠে আতঙ্ক, যেখানে বউয়ের চোখে শুধু ভয় আর কান্না। এভাবে একজন মা ছেলের জীবনের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়, যেটা ধীরে ধীরে ছেলেকেও বিষিয়ে তোলে। একজন ভালো মা বোঝেন ছেলের সুখ মানেই তার নিজের শান্তি, কিন্তু অভিশাপ হয়ে ওঠা মায়েরা সে সুখে আগুন ধরান। সংসার ভাঙার পর তারা হয়তো একটু শান্তি পান, কিন্তু সেই শান্তির পেছনে কত কান্না, কত স্বপ্নভঙ্গ, তা তারা কখনো অনুভব করেন না। একজন মা যখন নিজের অহংকারকে ভালোবাসার চেয়ে বড় করে তোলেন, তখন জন্ম নেয় বিশেষ সম্পর্ক। এই সব মাদের চোখে কখনো সন্তানের সুখের ছবি ভেসে ওঠে না, তাদের চোখে শুধু বউয়ের হারের খেলা।
তবুও কেউ কেউ মুখ বুজে সহ্য করে, কারণ সমাজ এখনো মাকে প্রশ্ন করতে শেখেনি।